তুমি যদি মাপ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাত করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনোদিকে কমবে না তুমি যদি না করো তোমার কোনো দিকে বাড়বে দাও সারাটা জীবন অন করেছি সারাটা জীবন প্রমাণ করেছি আমার কাছে কালে মা দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে কালেমার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় অব